চলো দেখি আজ আমি কি চ্যালেঞ্জ পাই। Makeup using pen, পেন দিয়ে মেকআপ করব আমি। ওয়াও, তাহলে আর দেরি না করে পেন দিয়ে মেকআপটা আমি শুরু করে দিই। পেনটা তো আমি হাতে পেয়ে গেলাম, কিন্তু ভাবছি পেন দিয়ে তো লেখা হয়, পেন দিয়ে আবার মেকআপ হয় নাকি? ওয়াও, ভাবতেই অবাক লাগছে আমার। তাহলে আমি প্রথমে পেন দিয়ে ডট ডট করে ফাউন্ডেশনটা সারা মুখে মেখে নিলাম। এরপর ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ডিং করতে শুরু করে দিলাম। পেনটা দিয়ে তো ব্লেন্ডিং ঠিকমতো হচ্ছিলই না, এ বাবা, পেনের ঢাকনাটাই খুলে পড়ে গেল। দাঁড়াও দাঁড়াও, ঢাকনাটা নিয়ে আসি। চলে আসলাম ঢাকনাটা নিয়ে, প্রথমে লাগিয়ে নিলাম। ব্লেন্ডিং তো কিছুতেই হতে চাইছে না, আমার মুখের মধ্যে খালি আটকে যাচ্ছে, কিছুতেই ভালোভাবে ব্লেন্ডিং হচ্ছে না। কিন্তু অনেক কষ্টে ভালোভাবে ঘষে ঘষে আমি ব্লেন্ডিংটা করছি। অবশেষে ব্লেন্ডিংটা করেই ছাড়লাম। অনেক কষ্টে ঘষে ঘষে আমার মুখে ছাল চামড়া মনে হয় তুলেই দিলাম। এরপর নিয়ে চলে এসেছি আমি আইশ্যাডো। পেন দিয়ে এবার চোখের মধ্যে সুন্দর করে ঘষে ঘষে আইশ্যাডোটা পরে নেব। পেন দিয়ে আইশ্যাডোটা আমি খুব সুন্দর করে পরে নিলাম। এরপর পেন দিয়ে সুন্দর করে আমি ভুরুটা এঁকে নেব। এরপর সুন্দর করে গালের মধ্যে ব্লাশ লাগিয়ে নেব। পেন দিয়ে ব্লাশ তো খুব সুন্দরভাবে লাগাচ্ছিলাম। ওয়াও, আমার তো খুবই ভালো লাগছে। গাল দুটো কি সুন্দর পিঙ্কিশ হয়ে গেছে। আমার তো খুব নাচতে ইচ্ছা করছিল। একটুখানি দুলে দুলে আমি ব্লাশ লাগিয়ে নিলাম গালের মধ্যে, নাকটাকে একটু লাল করে নিলাম, তারপর নাকের ওপর একটু হাইলাইটার দিয়ে দিলাম। এরপর পেন দিয়ে আমি আইলাইনারটা পরে নেব। আশা করি পেন দিয়ে আইলাইনারটা খুব সুন্দরভাবেই পরা যাবে। দেখা যাক কি হয়।
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, পেন দিয়ে আইলাইনার তো আমি খুব সুন্দর করে পরে নিলাম। এরপর এই চোখে পরে নিই সুন্দর করে, দেখা যাক এই চোখেও ভালোভাবে পরতে পারি কি না। আশা করছি এই চোখেও খুব সুন্দর করে আমি আইলাইনারটা পরে নেব। পেন দিয়ে আইলাইনারটা তো খুব সুন্দর করে পরে নিলাম। এবার দেখা যাক লিপস্টিকটা ভালোভাবে পরতে পারি কি না। আশা করি লিপস্টিকটাও খুব সুন্দর করে পরা যাবে। ওয়াও, লিপস্টিক পরতে পরতে আমার এত ভালো লাগছিল যে আমি নাচ করে নিলাম। আমার নাচ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা, পেন দিয়ে মেকআপ চ্যালেঞ্জ ভিডিওটা তো আমি কমপ্লিট করে নিলাম। তোমরা জানাও আমাকে কেমন লাগছে, কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং আমাকে একটা রেড হার্ট দিয়ে দাও। এবং নেক্সট চ্যালেঞ্জ ভিডিও কী আসবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও। Tata, bye bye, love you all.